লুচি বেলা চলছে।
যে মাম্মাম বেরিয়ে পড়েছে।
মন খারাপ মিষ্টি। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। এখন বাজে সকাল সাতটা, আর আমি এখন চলে এসেছি দিভাইদের ছাদে, মানে এক্সপ্লোর অনুশ্রী দিভাইদের ছাদে। আর এই হচ্ছে কি যে ছাদের ভিউটা। আর সকালবেলা গাছে ফুল ফুটেছে, এত ভালো লাগছে যে কি বলবো। চলুন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এই ফুলগুলো তো আমার বরাবরই খুব প্রিয়। আর এখানে চন্দ্রমল্লিকাগুলো কিন্তু এখনও ফোটেনি। আর বাকি অন্যান্য গাছ রয়েছে, একদমই গাছের যত্ন নেয় না, এত ব্যস্ত মানুষ। আর এই ফুলগুলোর নাম আমি জানি না, ফুলটা জাস্ট দেখুন কত সুন্দর। আরও অন্যান্য গাছ আছে, এটা কি গাছ, এটা কি গাছ আমি জানি না। যাই হোক, এই হচ্ছে ভিউ। ওই দিক দিয়ে সূর্যদেব উঁকি দিচ্ছে। আর এই হচ্ছে সুন্দর একটা ভিউ। নারিকেল গাছগুলো দেখুন সারি সারি বসানো, কি ভালো লাগছে। আর এই যে নিচে, হ্যালো, ওর বন্ধু এসেছে, মিষ্টির বন্ধু এসেছে, তাকে বিস্কুট খাচ্ছে, মানে একটা ঘেউ ঘেউ। রোজ টাইম করে সকাল সাতটায় চলে আসে বিস্কিট খেতে। আপনারা হয়তো দিভাইয়ের হচ্ছে মানে ভিডিওতে দেখতেই পেয়েছেন, অনেকবারও বিস্কুট খাচ্ছে। আর আমিও দেখতাম, আমিও অপেক্ষায় থাকতাম কখন দেখব। তো এখন সামনে থেকে দেখছি। চলুন এখন নিচে যাই, দিভাই কি রান্না করছে দেখাই। এক এক লরি কাপ ওইটা চা নিয়ে বসেছে।
এ এরম বলিস না, ওটা আমার এনার্জি ড্রিঙ্ক। তোরা খাস না বলে কি আমি খাবো না নাকি? হ্যাঁ কি মজা।
বলছে এটা নাকি এনার্জি ড্রিঙ্ক, এত দুধ চা খাওয়া ভালো নয়। আর এখানে চলছে রান্না, ওখানে হচ্ছে
কে বলেছে এটা দুধ চা?
কি এটা,
এটা কাবলি চানা, কাবলি চানা না কাবলি ছোলা।
কাবলি চানা, কাবলি ছোলা, আর এখানে হচ্ছে অন্ন। ভালো ভালো ভালো। এই যে আমার এনার্জি ড্রিঙ্ক, এক গ্লাস জল। এখন কি চলছে এটা? ফ্রাইড রাইসের।
ফ্রাইড রাইস,
আর এই যে
ফ্রাইড রাইসের মশলা কষা চলছে।
মিষ্টি এখানে নিজেদের জন্য চা করছে, এক লরি আদা দিয়ে।
হ্যাঁ না না, এক কাপ চায় একশো গ্রাম আদা,
এক কাপ চা একশো গ্রাম আদা,
যদি খেতে চান আসতে হবে।
স্পেশাল চা মিষ্টির। দুইজনে উঠেছে, উঠে এখানে একজন বসে আছে, আর এইখানে একজন যে যার কাজ করছে সকালবেলা। বাজে ছেলে, বাজে ফালতু ছেলে।
তুইও কর আর আমার ফোন থেকেও করে দে।
ফ্লাওয়ার অয়েল, ওই জন্য ফেনা হচ্ছে এত।
না না, অন্যদিন হয় না তো।
নাও না, নাড়াও নাড়াও নাড়াও, তবে ফুলবে।
এটা ফুলবে ফুলবে।
কি খাচ্ছ? কি খাচ্ছ? লুচি? লুচি আর কি? ঘুগনি? কিসের ঘুগনি? কাবলি ছোলার ঘুগনি। লুচি বেলা চলছে, না লুচি বেলা না, বেলা হয়ে গেছে, ভাজা চলছে এখনো, লাস্ট উইকেট। আর ওইখানে হচ্ছে চিলি পনির। ঘুম ঘুমিয়েছি সকলে, একদম পুরো আড়াইটা বেজে গেছে। এখন এই যে খাবার গরম হচ্ছে, সকলে খাওয়া হবে দুপুরের খাবার। রান্না হয়েছে বেগুন ভাজা, এটা কি আলুর দম, এখানে হচ্ছে কি যে চিলি পনির, ওখানে হচ্ছে ফ্রায়েড রাইস, এলাহি আয়োজন, এখানে স্যালাড। এই খা তাড়াতাড়ি, সবসময় ফোন দেখা, ফোনের ভেতর ঢুকে গেছে। হরে কৃষ্ণ, সকলকে শুভ সন্ধ্যা। তো আমরা এখন যাচ্ছি সামনের একটা গৌড়ীয় মঠের সন্ধ্যা আরতি দেখতে। এখানে ইস্কন অনেক দূরে, তো গৌড়ীয় মঠেই যাচ্ছি। আর এই হচ্ছে পিছনে আমার বানর সেনারা আসছে, থেকে সন্ধ্যা আরতির আওয়াজ ভেসে আসছে। এখন যেহেতু শীতকাল, তো সেই জন্য সাড়ে পাঁচটায় আরতি, আমরা অলরেডি দশ মিনিট লেট। আপনারাও হয়তো শুনতে পাচ্ছেন বেশ সুন্দর সন্ধ্যা আরতির কীর্তন আওয়াজ ভেসে আসছে। এই যে আমরা এখন চলে এসেছি এই যে তারকেশ্বরের একটি গৌড়ীয় মঠে। আগের বারেও যখন এসেছিলাম তখনও গৌড়ীয় মঠটা এসেছিলাম। এখানে বেশ অনেকটা দূরে ইস্কন, তাই আর যাওয়া হয়ে ওঠেনি। এটা যেহেতু সামনে মাত্র পাঁচ মিনিট দূরে, সেই জন্য পায়ে হাঁটা পথে চলে এসেছি।
মিষ্টি দিদি সাইড হও একটু।
গৌড়ীয় মঠের কিন্তু সমস্ত কীর্তনই একটু আলাদা, তবে পুরো যে আলাদা বলবো না। যেমন তুলসী আরতিটাও আলাদা, গৌর আরতি আলাদা, যাই আলাদা হোক না কেন, রাধাকৃষ্ণ যেখানে বিরাজমান সেখানে কিন্তু যাওয়া দরকার।
মাসি বঞ্জিতে কি করছো?
কি করছি মিষ্টি? আমরা কেক বানাচ্ছিলাম। কেক বানাচ্ছিলাম। মিষ্টি দিদি কেক বানানো শিখিয়ে দিতে বলছে, সেখানে যাবে?
হ্যাঁ, সেখানে যাবে।
মিষ্টি শিখেছো? শিখেছো বলছে।
আচ্ছা,
কৃষ্ণ। তো আমরা এখন চলে এসেছি আমি আর মিষ্টি দুজনে মিষ্টি খেতে, মিষ্টিকে নিয়ে মিষ্টি খেতে। এই যে হ্যাঁ, নর্মদা দুগ্ধ ভান্ডার, দারুণ মিষ্টি, দারুণ দারুণ দারুণ। চলে যাচ্ছি, টাটা। মিষ্টিকে দেখাই যায় না আমার ফোন থেকে। এই যে মিষ্টির মন খারাপ, আমরা চলে গেলেই মিষ্টির মন খারাপ। আর এই যে এদিকে দাঁড়িয়ে আছে,
যে মাম্মাম বেরিয়ে পড়েছে, আমরা এখন যাব। এখানে মিষ্টি দিদি আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে, মাসিমণি এখানে দাঁড়িয়েছে।
মন খারাপ।
মিষ্টি দিদির প্রচুর মন খারাপ, আমরা চলে যাচ্ছি বলে দুঃখ।
চলে এসেছে। আর এই যে এখানে এগিয়ে এসেছে, ওইদিকে মাসিমা বসে আছে। আর এই হচ্ছে এই হচ্ছে বাড়ি, এক্সপ্লোর অনুশ্রীর বাড়ি, এক্সপ্লোর অনুশ্রীর বাড়ি। সবাই চলে আসবেন, ভালো মন্দ রান্না করে খাওয়াবে, ভালো ভালো রেসিপি বানায়, ভালো ভালো রেসিপি বানায়, খাওয়াবে রোজ রোজ। এই যে বাড়িটা দেখিয়ে দিচ্ছি, এই বাড়িটা বাহাদুর বাড়ি। টাটা।
এখন এই যে মিষ্টি আমাদের তারকেশ্বর স্টেশনে একটু ছাড়তে এসেছিলো, আর দেখি যে দাদা ভাইও চলে এসেছে। তো দুইজনে মিলে আমাদেরকে ট্রেনে তুলে দিতে এসেছে। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।